আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, কোরবানি আমাদের একেবারেই নিকটবর্তী হয়ে গেছে। কোরবানির পশু আমরা প্রায় লোকই কোরবানি দিয়ে থাকি, কোরবানির পশু ক্রয় করে থাকি। প্রিয় দর্শক, কোরবানির পশু ক্রয় করার পূর্বেই আমাদেরকে সতর্ক থাকতে হবে যে কোরবানির পশুর মধ্যে যেন কমপক্ষে চার ধরনের দোষ না থাকে। এক নম্বর হলো আপনার কোরবানির পশুটা অবশ্যই বয়স সম্পূর্ণ হতে হবে, অর্থাৎ এটা উটের ক্ষেত্রে পাঁচ বছর হতে হবে, আর গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে, আর ভেড়া বা ছাগল এগুলোর ক্ষেত্রে কমপক্ষে এক বছর বয়সী হতে হবে। যদি এই বয়স ছাড়া আপনি উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরুর ক্ষেত্রে দুই বছর, আর ছাগল বা ভেড়ার ক্ষেত্রে এক বছরের কমের পশু দিয়ে কোরবানি দেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে না। হ্যাঁ, আপনি কোরবানি ছাড়া এই সমস্ত পশু বয়স সম্পূর্ণ না হওয়ার আগেও খেতে পারেন। আপনি খাওয়ার জন্য এই বয়সে পৌঁছার দরকার নেই, এর থেকে কম বয়সী পশু আপনি খেতে পারবেন, তবে কোরবানি দিতে পারবেন না। প্রিয় দর্শক, যে চারটি দোষ কোরবানি পশুর মধ্যে থাকতে পারবে না, এক নম্বর হলো পশুটা ল্যাংড়া থাকতে পারবে না, অর্থাৎ এমন ল্যাংড়া যে এটা অন্যান্য পশুর সাথে চলার সময় সমান তালে চলতে পারে না, বা এই পশুটা কোরবানির যেখানে কোরবানি করা হবে সেখানে হেঁটে যেতে পারে না, এই ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না। দুই নম্বর হলো পশু অসুস্থ না থাকা। কোন ধরনের অসুস্থ? অর্থাৎ এমন অসুস্থ যেটা বাহ্যিকভাবেই দেখা যায়, যেমন এটা শোয়া থেকে উঠতে পারে না, উঠলে আবার কাত হয়ে পড়ে, ভালো করে হাঁটতে পারে না, এই ধরনের পশু দিয়েও কি করা যাবে না, কোরবানি করা যাবে না। অথবা সুস্পষ্ট আপনার অসুস্থতা দেখা যাচ্ছে যে শরীরের কোনো অংশ পচে গেছে বা রক্ত বের হচ্ছে, তাহলে এই ধরনের পশু দিয়েও কোরবানি দিতে পারবেন না। তিন নম্বর হলো চোখের সমস্যা, অর্থাৎ টেরা বা অন্ধ বা সামনে কোনো ঘাস রাখলে এটা দেখে না, তাহলে আপনি এ ধরনের পশু দিয়েও কি করতে পারবেন না, কোরবানি দিতে পারবেন না। আর চার নম্বর হলো একটি শিং বা দুইটি শিং একেবারে উঠে গেছে, এই ধরনের পশু দিয়েও কোরবানি দিতে পারবেন না। হ্যাঁ, তবে যদি সামান্য একটু অসুস্থতা থাকে, অর্থাৎ সামান্য একটু লেজ কাটা, হালকা শিং ভাঙা বা হালকা অসুস্থ, এই ধরনের পশু দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন। তবে প্রিয় দর্শক, আমাদেরকে সতর্ক থাকতে হবে যে যাদের উপরে কোরবানি ওয়াজিব সে অবশ্যই কোরবানি দিতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহিয়া ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ সে কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহের কাছেও না আসে। প্রিয় নবী কত ধমক দিয়ে বলেছেন। তাই আমাদেরকে যারা আমরা কোরবানি করার সামর্থ্য রাখি, আমরা অবশ্যই কোরবানি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে সঠিক মাছালা জেনে কোরবানি করার তৌফিক দান করেন।